বুদ্ধগয়ার মহাবুদ্ধি মহাবীররা মন্দিরের ম্যানেজমেন্ট কমিটিকে অবৈধ মুক্ত করতে কাঞ্চনপুর মহকুমা শাসক, লালজুড়ি আরডি ব্লক আধিকারিক ও দশদা আরডি ব্লক আধিকারিকের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন প্রদান করেন এলাকার বৌদ্ধ ধর্মীয় চাকমা, মগ ও বড়ুয়া সম্প্রদায়ের শত শত বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ। তাদের দাবি, বুদ্ধগয়ায় অন্যান্য ধর্মের ম্যানেজমেন্ট কমিটিগুলি নিজ নিজ ধর্মের সদস্য দ্বারা পরিচালিত হয়, কিন্তু বৌদ্ধ ধর্মের ম্যানেজমেন্টের সময় ভিন্ন মত পোষণ করা হয়। তাই কাঞ্চনপুর এলাকার বৌদ্ধ ধর্মীয় জনগণ বুদ্ধগয়ার মহাবুদ্ধি মহাবীররা মন্দিরের ম্যানেজমেন্ট কমিটিকে অবৈধ মুক্ত করতে পরিণত করতে চাইছে। তাদের বক্তব্য, বৌদ্ধ ধর্মীয়রা সবসময় একটা কথাই মাথায় রেখে চলে, অহিংসা পরম ধর্ম। কিন্তু ম্যানেজমেন্ট কমিটিতে তা অবৌদ্ধ সদস্যরা বৌদ্ধ ধর্মের রীতিনীতি ও আচার আচরণ জানেন না। তাই পূজার্চনায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিভ্রান্তি সৃষ্টি হয়। অন্যদিকে বুদ্ধগয়া হচ্ছে বৌদ্ধ ধর্মের আধ্যাত্মিক প্রাণকেন্দ্র, যেখানে ম্যানেজমেন্ট কমিটির ছোট থেকে ছোট ভুলগুলি বিশ্বের দরবারে পৌঁছে যাচ্ছে। এর বিরোধিতায় সরব হয়েছেন তারা। কি বল
এখানে আমরা